নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ, ঘর মোছা, বাসন মাজা, সাবান কাচা, ঠাকুরের বাসন মাজা। গোপুসোনা ঘুমাচ্ছে, গোপুসোনাদের তুলবো এখন। আমার স্নান সারা হয়ে গেছে, গাছের ফুল তুলেছি। দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে। দেখো ঠাকুরকে সাজাবো, সাথে থাকো, ভগবানদের সাজাবো, তুমি তোমরা সবাই দেখো, সাথে থাকো। দেখো ঘুমাচ্ছে কেমন করে, মশারি খুলে দিয়েছি, এখন তুলবো। রামাবলি পেতে রামাবলির মধ্যে শুয়ে দিয়েছি, নিচে না শোয়ালে ওই জায়গাটায় ধরে না, ওখানে বসাই আর এখানে শোয়ার জায়গা করি। তা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, একটা তুলসী পাতা দিয়ে দিলাম, আর জল, তুলসী পাতা সব নিয়ে নিয়েছি। ভগবানকে চান করাবো। আসো বাবা, বসো।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে
স্নান হয়ে গেল, গা পোছ করিয়ে
গোপাল গোপাল।
এবার দুষ্টু গোপালের স্নান হচ্ছে। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ।
দেখো বন্ধুরা, সব সাজিয়ে ফেলেছি, গোপুসোনা, দুষ্টু গোপাল, বাবা লোকনাথ সবাইকে সাজিয়ে ফেলেছি। দেখো হয়েছে। ঠাকুর ভালো রাখুক। ভগবান দর্শন করো বন্ধুরা, ভগবান দর্শন করো। রাধে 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 রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। দেখো ভোলে বাবা, সত্যনারায়ণ, মা লক্ষ্মী, ধনলক্ষ্মী, গণেশ। গণেশ বাবার ফুলটা উল্টে গেছে কেন?
রাখছি বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমি এই কামনা করি।